নমস্কার, গুড মর্নিং টু অল। একটা ছোট্ট এক্সক্লুসিভ আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। তা আপনারা সকলেই জানেন মিঠুন এবং রাজ চক্রবর্তীর যে আপকামিং সিনেমা আছে সেটা গতকাল থেকে কিন্তু শুটিং স্টার্ট হয়ে গেছে। সেখানে রাজ চক্রবর্তী এবং অন্যান্য যারা স্টার কাস্ট আছে, mithun chakraborty, অনুসূয়া মজুমদার, আরও অনেকে অনেকে স্টার কাস্ট ছিলেন, তাদেরকে আমরা একটা ফ্লোরে দেখতে পাচ্ছি। এবং রাজ চক্রবর্তী সেখানে জানান যে আমরা একটা ফ্যামিলি ড্রামা শ্যুট করতে চলেছি, যেখানে আমরা অনুসূয়া মজুমদারকে দেখতে পাচ্ছি। তা যতদূর সম্ভব যা ছবি দেখে যা বোঝা যাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন mithun chakraborty এবং অনুসূয়া মজুমদার একসাথে রয়েছে। তা সম্ভবত তাদের এই যে কেমিস্ট্রিটা দেখে মনে হচ্ছে তারা হয়তো স্বামী স্ত্রী এখানে। এবং অপরদিকে যদি বলি, তা এই যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা ডিজাইন করেছেন হচ্ছে মৃদুল এবং শাশ্বতী, এবং ক্যামেরাম্যান রয়েছেন মানস। তা মিঠুন দা মানসের কাজে অত্যন্ত প্রশংসা করেন এবং রাজ চক্রবর্তী জানান যে Svf এর সাথে তার এই কাজটা অনেক বছর পর, তা Svf এর সাথে এটা তার 165তম প্রোডাকশনের কাজ হতে চলেছে। যাওয়ার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সামনে বলে রাখতে চাই। দেখুন, শুধুমাত্র শাস্ত্রীকে নিয়ে না, অন্যান্য বাংলা সিনেমা যেগুলো আছে সেইগুলোর প্রত্যেকটা বিষয়ের আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। সুতরাং প্রত্যেকটা সিনেমাকে ইকুয়ালি সমান চোখে দেখবেন, আপনাদের জন্যই পরিশ্রম করে কাজগুলো আপনাদের সামনেই আনা হয়। তা বিগত কয়েকদিন ধরে দেখছি অন্যান্য সিনেমার ক্ষেত্রে যখন আপডেটগুলো আসে তখন আপনারা সেরকমভাবে রেসপন্স করেন না। দেখুন, প্রত্যেকটা কাজের যদি আপনারা রেসপন্স করেন তবে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা সেই কাজগুলো দেখছেন বা আপনারা সেই কাজগুলো ভালোবাসছেন। অ্যাজ এ সিনেমাপ্রেমী মানুষ হিসাবে আমার যারা দর্শক আছে, আমার তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তাই এই বিষয়টা আপনাদের কাছে অনুরোধ রইল। তা চলুন, পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর চ্যানেলে এসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।